যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে মালদায় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ওয়েবকুপা সহ ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল। এদিন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে একটি বিশাল মিছিল বের হয়। শহর পরিক্রমা করার পর মিছিলটি শেষ হয় মালদা শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোড় এলাকায়। এই মিছিলে পা মেলান ওয়েবকুপার শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও কর্মীরা।
ব্যবস্থা ধ্বংসকারী এসএফআই কে জানাই ধিক ধিক ধিক্কার। এসএফআই নিপাত যাক। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যাদবপুরে ব্রাত্য বসুকে আক্রান্ত হলো কার করতে এসএফআই।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর এই বর্বরোচিত আক্রমণের জন্য জানাই ধিক ধিক ধিক্কার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হলো কোন স্বার্থে? এসএফআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই যাদবপুরে এসএফআই এর দালালি গুন্ডাগিরি মানছি না।
আজকে আমরা আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা আমাদের ওয়েবকুপার প্রেসিডেন্ট এবং শিক্ষা সেলের প্রেসিডেন্ট অধ্যাপক ব্রাত্য বসুর উপরে যাদবপুর ক্যাম্পাসে যে নির্লজ্জভাবে আক্রমণ হয়েছে এবং আমাদের অধ্যাপক সমাজও আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই ধিক্কার মিছিল আয়োজন করেছি এবং আমাদের শিক্ষাবন্ধু, ওয়েবকুপা এবং ছাত্র এবং আমাদের শিক্ষাবিদ যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা ধিক্কার মিছিল আয়োজন করছি। এটা আমরা এখান থেকে ফোয়ারা মোড় যাব, সেখানে আমাদের এই মিছিল সমাপ্তি হবে। এইভাবে আমরা এই প্রতিবাদটা জানাচ্ছি। কারণ হচ্ছে আমরা আমি সেখানে ছিলাম, দেখেছি যে আমাদের একটা জেনারেল মিটিং ডাকা হয়, জেনারেল কনভেনশন ডাকা হয়েছিল। সেই কনভেনশনটাকে ওনারা বানচাল করার জন্য বাম এবং অতি বাম সক্রিয় যে সমস্ত ছাত্ররা সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং শিক্ষামন্ত্রী যখন ওনাদেরকে ডেপুটেশন দিতে বলেছিলেন, তারা ডেপুটেশন না দিয়ে শিক্ষামন্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করা এবং শিক্ষক সমাজকে একে কলুষিত করার একটা প্রয়াস চালিয়ে গেছে ওরা। তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই মিছিলের ডাক দিয়েছি।